আপনি যদি পশু পাখির সাথে না মিশেন তাহলে তাদের যে সুখ দুঃখ অনুভূতি এগুলো কখনোই বুঝবেন না। হয়েছে কি, গত রাইতে আমার লাভলুর ওয়াইফ মানে লাভলিরে ওই চার পাঁচটা কুত্তা মিল্লা আবার জ্বালাইছে। জ্বালাইছে মানে ওরা খুব উত্তপ্ত করছে, নানা উস্কানিমূলক কথাবার্তাও কইছে, যার কারণে লাভলুরে নিয়ে আজকে ছুটছে অগর বিচার করতে। তো লাভলু মনে করেন যে ওর গার্লফ্রেন্ডের কিছু কইছে, মাথা নষ্ট পুরা, ওর যাইতেই হইব। তো হাঁটা লইলো, আর লাভলিও এদিকে ওইদিকে দেখতেছে যে কই আছে ওরা। আর লাভলি শুধু লাভলুর গার্লফ্রেন্ডই না, ওই কিন্তু লাভলুর ওয়াইফও, অগর বাচ্চাও আছে। এই যে দেন স্বামী স্ত্রী কি আড়া লইছে, মানে ভালোবাসার শক্তি অন্যরকম। আর লাভলুও যাইতেছে ওর ভালোবাসার বীরত্বের পরীক্ষা দিতে, ওয়াইফের জন্য কি না পারে সে এটাই দেখাই যেতেছে আজকে। মানে ওরা জয়টাই হোক আজকে একলাই লাভলু খাইব ওরে, মানে স্ত্রী পাশে থাকলে যে একটা সাহস ওইটাই দেখাইতে চাইতেছে। আর এই জায়গাটাতে আগেও একটা ভিডিও দিছিলাম যে লাভলু ওগুলোকে ফাইট করছে, এই জায়গাটাতে মূলত ওরা থাকে। আর যার কারণে লাভলি লাভলুর এই জায়গাটাতে নিয়ে আইছে। এখন অগর যে পূর্ব প্রস্তুতি দেখেন যুদ্ধের, কি প্রিপারেশন লইতেছে আর কি তাও দিতেছে, মানে কি খেপা লইতেছে দেখেন, জায়গা জোগা আউলায় লাইতেছে। লাভলু খুব পরিশ্রম করছে, যার কারণে লাভলুর আবার ধরছে। কি একটা অবস্থা দেন, আবার তাও দিতেছে। মানে এমন লাভলি যাইতেছে দেখবো আছে কিনা, লাভলি একলাই ছুটছে আর লাভলু এনে তাও দিতেছে। মানে ওই কি ওর চাইতে তো সাহস বেশি আমি দিই লাভলিরই। কি একটা অবস্থা দেন, এই যে লাভলি গেছে, যাওয়ার পর দেন একটারে পাইছে উদা, আর বাকিগুলারে পায় নাই। আর এটা দেখেন লেজনারায় কি সিগন্যাল দিতেছে, ওইটাই স্বীকার করতেছে যে আমি গত রাইতে ছিলাম না, আমি ওগুলোর লগে আমি লাভলির কিছুই কই না। মানে লাভলুর কাছে এটা শেয়ার করলো আর কি ওর ওর বাসায়, আর ওরাও বুঝছে, যার কারণে এটার উপর কোনো আক্রমণই করে নাই। আর এটাও মাথা নয়া আড়া দিছে। আর লাভলি মনে হয় কিছু একটা খুঁজতেছে, যার কারণে ওইখানে আম গাছটার গোড়ায় গিয়ে কি জানি একটা শুনতেছে, মানে কোনো একটা ইঙ্গিতে পাইছে আর কি, যার কারণে শুনতেছে। আর লাভলু গেল আর ওইদিকে ওইটা মনে মনে জিকির করতেছে, আল্লাহ আমি বাইচা যাই, আমি এই যাত্রায় অগরাতে বাইচা যাই। আর লাভলু ছাইরা দিছে, কারণ ওর কোনো দোষ নাই, হয়তো স্বীকার করছে, যার কারণে ওরা মানে ওর একটা সিগন্যাল আছে যে নেজ নাড়ায় যে সিগন্যাল দিছে না নেজটা, এইটাই মূলত ওর যে কথাবার্তার ভাষা আর কি, যার কারণে লাভলু ওরে ছাইরা দিছে আর কি। লাভলু বুঝাই দিল আর কি যে মারার চাইতে মারতে পারি, এটাই বুঝাই দিল। তুই আমারে জ্বালার সমস্যা নাই, তোর আমারে জ্বালা এটা সমস্যা নাই, আমার ওয়াইফের কি লিগে জ্বালাবি। লাভলু এডি আজকে বুঝাইলো আর কি। এমন তাও দিছে লাভলুর খুব পরিশ্রম হয়েছে, যার কারণে ঘন ঘন ফসাবে ধরে লাভলুর। ফস করে আবারও আশেপাশে দেখতেছে ওরা আসি কিনা, একটারে পাইছি বাকিগুলা কই, এইটাই লাভলু দেখতে চাইতেছে। আর লগে লগে লাভলুর দেখা দিই লাভলিরও শিশি ধরে আর কি, যে অবস্থা। আবার লাভলু কি গে সর্বনাশ, লাভলু আবার চিন্তা করছেন ওই মিনিটে কয়বার প্রস্তাব করে। যাই করুক লাভলু কিন্তু আজকে আইছিল ওর ভালোবাসার পরীক্ষা দিতে, কিন্তু পায় নাই ওরে। কিন্তু লাভলি ওরে থেকে ওইদিকে কই যায়।
Moments later.
হইছে কি, লাভলুর মন খারাপ, ওর বউ ওরে ছাড়া চলে গেছে। কি কারণে এটা কই দেখলেনি তো ওই যে ভিডিওটা, ওর গার্লফ্রেন্ডের ওই গ্রুপের গুলা জ্বালাইছিল, ইভটিজিং করছিল, যার কারণে ওর কাছে বিচার দিছে। হ্যাঁ, বিচার হই না ওই কিন্তু গেছে, ওর যে ভূমিকাটা ওই পালন করছে, ওই গেছে বিচার করতে, বিচার করতে গিয়ে পায় না, একটারে পাইছে, এটা মাথা নয়া দিছে, কয় আমি কিছু জানি না, আমি কিছু করি নাই। তো ওইটারে ছাড়া দিছে, তো ছাড়া দিছে সবগুলার মেনটা যেটা ওইটারে তো পায় নাই, বললে বিচার করতে পারে নাই। ওই গেছে একটা ফুল গিয়ার লয়ে কিন্তু গেছিল, ওর গার্লফ্রেন্ডের কাউল করছে, হয়তো ফুল গিয়ার নিয়ে গেছে। আমার ওয়াইফ, গার্লফ্রেন্ডও না ওয়াইফ, ওর বউ আর বাচ্চা আছে কিন্তু বিবাহিত, এরপরও কাউল করছে, যার কারণে ওই চেতছে, গেছে বিচার করতে, বিচার করতে গিয়ে তো পায় নাই, পায় নাই। এরপরেও মনে করে যে গার্লফ্রেন্ডের চেতে গেছে যে কি বেড়া তুমি বেড়া হয়ে তুমি গিয়ে বিচার করতে পারো না, এই কারণে চেতে গেছে আর কি। হুম, চেতে এখন ছেড়ে দিছে, এনে নাই টোটালি এই জায়গাতে নাই, গেছে গা। হ্যাঁ, তো ওই অনেক মন খারাপ করে বয়ে দিছে, কোন তো দিয়ে এমন হইলে কেমনি, মায়া আসলে এমনই এক লাইন বেশি বুঝে। ওই তো গেছিল এমন না যে যায় নাই, ওরা কিন্তু চার পাঁচটা ওই গ্রুপের, ওই সাহস করে গেছে বিচার করতে, কিন্তু পায় নাই। পাইলে তো ওই দেয় তো যতটুকু দশ টাকা এলে একটা দিত, কিন্তু ওই পাই নাই, কারে কি করবো কোন তো। তো এরপরও ওর লগে চেতে গেছে, এটা কাম, এটা কোনো কথা, এটা হইলো? আপনারাই কন। এই কারণে বেচারা মন খারাপ করে বয়ে দিছে, এটা আসলে কষ্টের বিষয়। হুম, তুই মন খারাপ করিস না বেড়া, তোর বউ একটা গেলে দশটা আইব, তুই চাপ লস কেলে, তুই দেখতে শুনতে খারাপ, তুই হুদাই বেড়া ভিত্তিক লস, চাপ লবি না বুঝছস, চাপ লবি না, রিল্যাক্স কর বেড়া, বেড়া মানুষ বেড়া, তুই কি ইয়া করস, তুই চাপ লবি না, রিল্যাক্স থাক, একটা যাবো দশটা আইব, আজ আরে প্যারা লইতেছে, বয়ে থাক, চিল করবি, এইগুলা কোনো বিষয় না বুঝছস।